গ্রামের আর এক লড়াকু নেতা শবে মিরাজ খানকে অভ্যর্থনা জানাচ্ছেন বিধানসভার পর্যবেক্ষক সনদ কুমার শর্মাকে। আচ্ছা, আমরা একদম মঞ্চের ডান দিকে রয়েছে পাঁচলা বিধানসভা পর্যবেক্ষক মুজিবুর রহমান, তারপর উলুবেড়িয়া উত্তরের পর্যবেক্ষক মোহাম্মদ ইকবাল, শেখ মোহাম্মদ ইকবাল, যে 77 জেল কেটেছে, লড়াই দিয়েছে। তারপর মুর্তজা আলী খান, ক্যানিং পশ্চিমের পর্যবেক্ষক। আমাদের মধ্যে রয়েছেন বারাবনি বিধানসভার কোরবান আনসারি এবং বাপি। আমাদের মধ্যে রয়েছে কুচবিহার থেকে এনামুল, রয়েছেন রাজু ব্যাপারী, এসেছেন বয়োজ্যেষ্ঠ নেতা কংসারী মন্ডল মহাশয়কে। তারপর প্রশান্ত মন্ডল রয়েছেন, জসিমউদ্দিন ভাই, বীরভূমের হজরত আলী, আমাদের মধ্যে রয়েছেন হজরত আলী, জুলকার খান, রয়েছেন বিপ্লব মন্ডল, রয়েছেন মনীষুর ভাই এবং উলুবেড়িয়ার পূর্বের নাসিরুদ্দিন মন্ডল, শ্যামপুরের কামাল। আমি সভামঞ্চের ডান দিকে ডেকে নেব পরিতোষ প্রামাণিক মহাশয়কে। আমি একদম মঞ্চের ডান দিকে ডেকে নেব তাজউদ্দিন গাজী, রায়দিঘির বাহাউদ্দিন মোল্লা এবং মুজিবুর রহমান সাহেব বাসন্তীর। আমি রাজ্য নেতৃত্ব বলবো আর সামনে যারা সহপর্যবেক্ষক রয়েছেন পর্যবেক্ষকদের সম্মান জানানোর জন্য। আমাদের মধ্যে রয়েছেন সাবির আলী, মহিবুল মন্ডল, আমরা আমাদের এখন অভ্যর্থনা পর্ব, তারপরে শুরু হবে স্বাগত ভাষণ, বক্তব্য শুরু হবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্বোধনী স্বাগত ভাষণ রাখবেন, বক্তব্য রাখবেন দক্ষিণ 24 পরগনা জেলার সভাপতি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব আব্দুল মালেক মোল্লা মহাশয়। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের চেয়ারম্যান এসে উপস্থিত হবেন। এখন আমরা আমাদের পর্যবেক্ষক এবং নেতাদের, নেতৃত্বদের অভ্যর্থনা জানাচ্ছি। এখন মহিবুল মন্ডল রয়েছেন, আমিনুর ভাই ময়নার। আমি রাজ্য নেতৃত্ব বলবো আরো একটু ব্যবস্থা, স্বেচ্ছাসেবক তোমরা পরস্পর সহযোগিতা করো। রয়েছেন অমিত চক্রবর্তী, রয়েছেন শামসুর ভাই, শামসুল আলম, হরিহরপাড়া সরি রেন্টু শেখ। এখন সম্মান জানাচ্ছেন এক্স আর্মি কারিউল ইসলাম, রয়েছেন গোলাম রহমান বিশ্বাস, আফতাবুদ্দিন সাহেব রয়েছেন। আফতাবুদ্দিন সাহেবকে ফারাক্কা বিধানসভার পর্যবেক্ষক আজমেরুল শেখকে সম্মান জানাচ্ছি আমরা আমাদের পক্ষ থেকে। আমাদের মধ্যে রয়েছেন মুকুল সাহেব রয়েছেন আমাদের চাঁচল বিধানসভার পর্যবেক্ষক। আমি রাজ্য নেতৃত্ব বলবো যে সকলকে আমাদের সহযোদ্ধা, সহ নেতৃত্ব তাদেরকে সম্মান জানাতে। আমাদের মধ্যে যারা সঙ্গীত পরিবেশন করলেন তাদেরকেও বলবো যে সম্মান জানানোর জন্য। ডোমকল সিদ্দিক ভাই রয়েছেন, রয়েছেন আরো নেতৃত্বরা। আমরা এখনই এই বরণ পর্বে প্রায় শেষ করতে, যদি পর্যবেক্ষক আর কেউ এসে থাকেন আপনারা চলে আসুন সভা মঞ্চের ডান দিকে। রাজারহাট নিউ টাউন বিধানসভার পর্যবেক্ষক এক লড়াকু নেত্রী লড়ে যাচ্ছেন এই স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের অপকর্মের বিরুদ্ধে। আমি প্রিয়াঙ্কা বর্মন মহাশয়কেও বরণ করে নিতে বলবো বিশ্বজিৎ মাইতিকে।
যদি এসে থাকেন বেলডাঙ্গার আব্দুল শেখ বা লালগোলার আমিনুল ইসলাম, করিমপুরের শাহিনুর ভাই, চাপড়ার ফরজ এবং নজরুল ইসলাম, এসে পরিতোষ প্রামাণিক, আমি সম্মান জানাতে বলবো বিশেষ এখন সম্মান জানাবে আমাদের পরিতোষ প্রামাণিক, নন্দীগ্রাম বিধানসভার পার্টির কর্মী হয়ে কাজ করছেন, যিনি দীর্ঘদিন রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে। আমি এখন পরিতোষ প্রামাণিককে এবং আমাদের মধ্যে রয়েছে অনেক বিদগ্ধ বিশিষ্ট মানুষরা এসেছেন, আমরা তাদেরকে সম্মান জানাচ্ছি। শিল্পী যারা রয়েছেন, এই আমাদের মধ্যে রয়েছেন ডাক্তার আবিদ সাহেব, আমি বিশ্বজিৎ বাবু এবং রাজ্য নেতৃত্ব বলবো তাদেরকে অভ্যর্থনা জানার জন্য সভাপতি সাহেব আপনাকে আমি আসন গ্রহণ করার জন্য বলবো, এবং ডাক্তার সাহেব বা আমাদের যারা সঙ্গীত পরিবেশন করেন তাদের বলবো মঞ্চে আসন গ্রহণ করার জন্য। মঞ্চে ডেকে নেব মাহবুব সাহেবকে। এখন উদ্বোধনী সঙ্গীতের পরে আমরা আমাদের সভার কাজ শুরু করছি। আমি মঞ্চে ডেকে নেব আমাদের পার্টির ওয়ার্কিং প্রেসিডেন্ট শামসুর আলী মল্লিক মহাশয়।
আইনজীবী সাদত সাহেব আপনি যদি এসে থাকেন এখনই মঞ্চের বাম দিকে উপস্থিত থাকবেন। আমরা আমাদের এখনই মাঠ হয়নি, ভাইজান এখনো আসেনি, মাঠ সম্পূর্ণ হয়ে গেছে, বাম দিকে ফাঁকা রাখবেন, ভাইজান কিছুক্ষণের মধ্যে আসবেন। আমরা আমাদের সবার কাজ শুরু করছি।
এই নেট চলছে না, নেট শুধু তো ব্যাক মারছে।
আমি অনুরোধ জানাবো, যেখানে মাইক আছে ওই বাসটাকে কোনো ধাক্কা না দেওয়ার জন্য। একটা বাস ভেলে গেছে, একটু অপেক্ষা করুন। এখন বক্তব্য রাখবেন আমাদের পার্টির রাজ্য নেতৃত্ব, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি আব্দুল মালিক মোল্লা মহাশয় উদ্বোধনী বক্তব্য রাখছেন। ভাইজান আসছেন, আপনারা আসবেন, তিনি এখন বসে যান। হ্যালো, আপনারা বসে যান, আমাদের সবার কাজ শুরু হচ্ছে, শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি এই শহীদ মিনার পুরো ভর্তি হয়ে গেছে।